আপনি যতই বলুন যে আমরা সব বিরাট সাকসেসফুল, আর যদি এতই সাকসেসফুল হতো তাহলে রাস্তায়গুলো এই অবস্থা কেন? কোটি কোটি টাকা জল জীবন মিশনের আসার পরও বাড়ি বাড়িতে জলের কানেকশন হয়নি কেন? Number one in women trafficking কেন? Number one in adolescent marriage কেন? নাম্বার ওয়ান ইন মানে নাবালিকা প্রেগনেন্সি কেন?
কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে একজোট, কিন্তু রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে ভাঙন। লোকসভা ভোটে যেখানে তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস একসঙ্গে জোট বেঁধে বিজেপির বিরোধিতা করে, সেই রাজনৈতিক সমীকরণ পাল্টে যায় রাজ্যের মাটিতে। জেলা কোঅপারেটিভ ব্যাংক নির্বাচনে দেখা যায় সিপিএম এবং কংগ্রেস একজোট হয়ে তৃণমূলকে হারাতে সক্ষম হচ্ছে, কিন্তু বিধানসভা নির্বাচনে সেই বিরোধীরা নিজেদের মধ্যে বিভক্ত। বিজেপি একদিকে, কংগ্রেস ও সিপিএম আবার অন্যদিকে। ফলে লাভের মুখ দেখে শাসক দল তৃণমূল। রাজ্য রাজনীতির এই অদ্ভুত দ্বৈত চরিত্র নিয়েই প্রশ্ন তুলছে রাজনৈতিক মহল। এই দ্বিচারিতা বোঝাতে ট্রু নিউজ বাংলার প্রতিনিধি পৌঁছে গেল বিজেপির রাজ্য কার্যালয়ে।
আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি চান যে তৃণমূলের যে অপশাসন, দুর্নীতি, অত্যাচার, তার বিরুদ্ধে সমস্ত দল আসুক। কিন্তু এই সিপিএম বলুন, এই কংগ্রেস বলুন, এরা তো টেবিলের তলায় এক। আজকে যে সিপিএম কেরালাতে এক ভাষায় কথা বলছে, তার উল্টো ভাষায় আজকে এখানকার সিপিএম কথা বলে। আজকে দিল্লিতে গিয়ে রাহুল গান্ধীর বাড়িতে তারা একসাথে একজোট হয়ে কাজ করছে, এবং দু হাজার ছাব্বিশে দেখুন তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব একসাথেই লড়বে, একজোট হয়েই তারা লড়বে। কারণ তারা তৃণমূলেরই বি টিম আর সি টিম। কারণ ওপরতলায় নেতারা সব হ্যান্ড ইন গ্লাভস। আজকে যে এসে যে যে বিষয় নিয়ে কথা হচ্ছে, আজকে অনুপ্রবেশকারীদের যে ভোট যেটা ব্যবহার করে গেছে তৃণমূল, আজকে সেই ভোটই তো ব্যবহার করেছে সিপিএম। আজকে তামিলনাড়ু বা কেরালাতে নিয়ে এত কথা বলছে স্টালিন, কিন্তু এরা তো সব একসাথেই মিলেমিশে রয়েছে। আজকে কংগ্রেস সরকার, আজকে কেরালাতে সিপিএম কংগ্রেসের এগেনস্টে কথা বলে, কিন্তু এখানে সব একসাথে মিলে তারা ভোট লড়ে। তাদের নীতি আদর্শের তো কোনো স্থিরতা নেই। নীতি আদর্শটা সুবিধে অনুযায়ী চেঞ্জ হয়। বিধানসভায় কি সুবিধে, তাহলে আমার নীতি আদর্শটা ওই রকম চেঞ্জ হবে। লোকসভায় আবার আমরা কীরকম সুবিধা পাবো, আমি আবার তার সাথে তাহলে করব। তো বিষয়টা কিন্তু এখন নীতি আদর্শটা খুব বহমান। আমাদের ভারতীয় জনতা পার্টির মতো একটাই নীতি, একটাই আদর্শ, রাষ্ট্রবাদী, দেশের জন্য, নেশন ফার্স্ট, এটা তো ওদের জন্য নয়। সুতরাং বিশ্বাস রাখুন, দু হাজার ছাব্বিশে তৃণমূল, সিপিএম, কংগ্রেস একসাথে মিলে তারা টেবিলের তলায় লড়বে।
আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে চলেছে। বিহারের পরে এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের তোড়জোড় শুরু হয়েছে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর নিয়ে সোচ্চার তৃণমূল। কিন্তু এই এসআইআরকে কেন্দ্র করে গ্রামের মানুষদের ভুল বোঝানো হচ্ছে বা গ্রামের মানুষ এসআইআরকে নিয়ে ভীতি প্রকাশ করছে। এই এসআইআর নিয়ে বিজেপির নেত্রী ট্রু নিউজ বাংলার ক্যামেরার সামনে বুঝিয়ে বললেন,
দেখুন, এসআইআরটা আমাদের বোঝাতে হবে, বিজেপি কর্মীদেরকে যেতে হবে, আমরা যাচ্ছিও বাড়ি বাড়ি। কারণ সিপিএম, কংগ্রেস আর তৃণমূল তো সত্যি কথাটা বোঝাতে চাইবে না। বাঁশদ্রোণীতে যার দুদিন আগে সুইসাইড করলো, সেটাকে নিয়ে জলঘোলা করা হচ্ছে, বলা হচ্ছে যে সে এসআইআর এর ভয়ে বা বাংলাদেশে ডিপোর্ট হওয়ার ভয়ে সে নাকি করেছে। এইভাবেই আজকে কি হিন্দু, কি মুসলমান, কি শিখ, কি খ্রিশ্চান, কি পার্সি, কি জৈন, কি বুদ্ধিস্ট, তাদেরকে ভয় দেখিয়ে, কারণ তারা তো সবাই তো প্রসেসটা জানে না, তারা তো জানে না যে আমরা যদি হিন্দু হই, শিখ হই, খ্রিশ্চান হই, পার্সি হই, জৈন হই, আমাদের আমরা শরণার্থী, আমরা অনুপ্রবেশকারী নই। আমরা সিএএতে নাগরিকত্ব পাবো, আমাকে কেউ আটকাতে পারবে না, কেউ ছুতে পারবে না আমাদের। আর মুসলিম যদি এখানকার হন, ডকুমেন্টস আছে, তাহলেও আপনাকে কেউ ছুতে পারবে না, কিন্তু অনুপ্রবেশকারী হলে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না।
আমাদের পাড়া আমাদের সমাধান। তৃণমূলের এই নতুন কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়ল না বিজেপির সভানেত্রী।
পাড়ায় পাড়ায় সমাধান দিন আর দুয়ারে সরকার দিন, কেউ আটকাতে পারবে না। আপনি যতই বলুন যে আমরা সব বিরাট সাকসেসফুল, আর যদি এতই সাকসেসফুল হতো তাহলে রাস্তায়গুলো এই অবস্থা কেন? কোটি কোটি টাকা জল জীবন মিশনের আসার পরও বাড়ি বাড়িতে জলের কানেকশন হয়নি কেন? পত্রাশায়ারে ওই ছোট্ট মেয়েটি তিন বছর বয়স, মাটির বাড়ি ভেঙে চাপা পড়ে মৃত্যু হলো কেন? এতই যদি পাড়ায় পাড়ায় সরকার, পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সমাধান, Kanyashree number one in women trafficking কেন? Number one in adolescent marriage কেন? নাম্বার ওয়ান ইন মানে নাবালিকা প্রেগনেন্সি কেন? এতই যদি সাকসেসফুল হয় আমাদের কন্যাশ্রী, আট হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তো মহিলারা পাচার হবে না তো আর কি হবে?
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে ফের উত্তাল রাজ্য রাজনীতি। তৃণমূলের পক্ষ থেকে সরাসরি অভিযোগের আঙুল উঠেছে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। তৃণমূলের একাধিক শীর্ষ নেতার দাবি, শিক্ষক নিয়োগে মামলার নেপথ্যে এই দুই নেতা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ নিয়ে খেলছেন। সাধারণ মানুষও এই ঘটনায় ক্ষোভে ফুঁসছেন। তবে বিরোধী শিবির এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তা নিয়ে মুখ খুললেন বিজেপির সভানেত্রী।
যারা চাকরি খেয়েছে, যারা যারা ঘুষ দিয়ে মমতা ব্যানার্জির দলকে, এবং সেখান থেকে মমতা ব্যানার্জিও হয়তো কাটমানি পেয়েছেন, আমরা জানি না এখনও, সেগুলো তদন্ত হচ্ছে। তো আপনি তো বরাবরই তাদের পাশেই দাঁড়িয়েছেন, যারা যোগ্য তাদের পাশে কি দাঁড়িয়েছেন? আমাদের ট্যাক্সের টাকায় লক্ষ লক্ষ টাকার ফিস যেসব আইনজীবী তাদেরকে ভাড়া করে আপনি এর এ আদালত থেকে ও আদালতে গেছেন শুধু এই যারা মানে অযোগ্য তাদেরকে বাঁচাবার জন্য। তা আপনারা তো অবশ্যই, আপনারা কার চাকরি খাবেন, আপনারা তো বাঁচাতে চেষ্টা করেছেন, যোগ্যদের চাকরিটা যাতে ফেরত পায় তারা সেটা চেষ্টা করেননি, বারবার বলা সত্ত্বেও লিস্ট বের করেননি। তো এটা খুব খুব ক্লিয়ার যে আপনি অযোগ্যদের পাশেই দাঁড়িয়েছেন।
রাজনীতিতে সাম্প্রদায়িক দ্বন্দ্ব সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি রাজনৈতিক দল এই সাম্প্রদায়িকতাকে নিয়ে একটি নির্বাচনে একটি বড় হাতিয়ার করে নিয়েছে। সিপিএম গোমাংস খেয়ে সম্প্রীতির বার্তা দেয়, তাহলে শুয়োরের মাংস খেয়ে সম্প্রীতির বার্তা দেয় না কেন?
কারণ তাদের তো ভোট ব্যাংক হচ্ছে ওই মুসলিম ভোট ব্যাংক, যে অ্যাপিসমেন্ট পলিটিক্স বুদ্ধদেববাবু জ্যোতিবাবু সিপিএম করে এসেছে, বামফ্রন্ট করে এসেছে, সেই একই অ্যাপিসমেন্ট পলিটিক্স মমতা ব্যানার্জি করছেন, একই পথে চলছেন। যতই উনি বলেন যে আমি শিব মন্দিরের দিকে মাথা রেখে ঘুমাই আর জগন্নাথ মন্দির তৈরি করে দিচ্ছি, কিন্তু এই ধরনের মানুষরা মুসলিম অ্যাপিসমেন্ট করে বলেই তারা গরুর মাংস খেয়ে সেকুলার হওয়ার কথা বলেন, কিন্তু শুয়োরের মাংস খেয়ে সেকুলার হতে পারেন না। এটা বাংলার মানুষ বুঝতে পারছে, আগে হয়তো বুঝতে পারতো না, এখন it is very crystal clear. এবং তার জবাব সিপিএম বলুন, টিএমসি বলুন আর কংগ্রেসকে বাংলার মানুষ দেবে দু হাজার ছাব্বিশে।